দাদা, একটা চা দিন তো। আরে বিশু, তুই এখানে? হ্যাঁ, এটা তো আমার দোকান, আমি থাকবো না তো কে থাকবে? তোর খবর কি? দেশে কবে ফিরলি? আমি দেশে ফিরেছি আজ সপ্তাহখানেক হলো। তোর কথা ভেবেই আমার হাসি পাচ্ছে। তুই কত গল্প দিতিস, বড়লোক হবি, এখন শেষ পর্যন্ত চার দোকানেই পড়ে আছিস। জানিস, আমি কলকাতায় একটা সরকারি কাজ করি। আমার মাইনে কত জানিস? তিরিশ হাজার টাকা মাসে। তা ভালো তো, বস দেখি তোকে চা দিই। না রে, আজ আর খাবো না, অফিসে লেট হয়ে গেল, চলে রে, অন্য একদিন আসবো। তিন কুলে বিশুর কেউ ছিল না। অনেক ছোটবেলায় বাবাকে হারিয়েছে, আর এখন মাকে হারিয়েছে। বিশুর একমাত্র সম্বল হলো ওই তার ছোট্ট চায়ের দোকানটা। বিশু এখনো বিয়ে করেনি। বেশ, একটা চা দাও দেখিনি। এত সকালে কোনো চায়ের দোকান খোলেনি, সকাল সকাল চা না খেয়ে কি অফিস যাওয়া যায় নাকি? হ্যাঁ কর্তা, আপনি টেবিলে বসুন, আমি এক্ষুনি চা নিয়ে আসছি। এই নাও কর্তা চা। আরে বা বিশু, তুমি তো চাটা হেভি বানাও। কেন জানি না লোকেরা তোমার দোকানে চা খেতে আসে না, তুমি এত সুন্দর চা বানাও। হ্যাঁ, ওই আর কি, তোমাদের আশীর্বাদে কর্তা।
বিশু, তোর চা না খেলে আমার সারাদিন চলে না, একটা চা দে না রে বাবা।
এইভাবে বিশুর চায়ের দোকানে অনেক অনেক লোক তার দোকানে চা খেতে আসে। আস্তে আস্তে বিশুর দারিদ্রতা ঘুচতে শুরু করলো। বিশু এখন বড়লোক হতে শুরলো। সে তার চা বিক্রি করে যা ইনকাম করেছে তা দিয়ে গ্রামে একটা বড় বাড়ি তৈরি করলো। কী রে বিশু, তোর ব্যাপার কি? শুনলাম তুই গ্রামে মাটির বাড়ি থেকে নাকি বড় পাকা বাড়ি করেছিস। তা এত টাকা কোথায় পেলি? আবার চুরি ডাকাতি করলি নাকি রে? এটা আমার পরিশ্রমের টাকা। লোককে বুঝিয়ে দেওয়া উচিত যে একটা চায়ওয়ালাও ইনকাম করতে পারে। কোনো কাজ ছোট না। একটা গাছকে তুমি যদি জল সার ঠিক মতো দাও, সেই গাছটা একদিন ফল দেবেই। ভাই, তুই আমাকে ক্ষমা করে দে, আজকে আমার চোখ খুলে গিয়েছে। আমি বুঝতে পেরেছি টাকা থাকলে সব কিছু হয়ে যায় না। আমরা বড় লোকরা টাকা পেয়ে মানুষকে মানুষ বলে মনে করি না। আমার কাজটা চলে গেছে রে, একটা মিথ্যে কেসের উপরে ভিত্তি করে কোম্পানি আমাকে কাজ থেকে বার করে দিয়েছে। তুই যে তোর ভুলটা বুঝতে পেরেছিস তন্ময়, এটাই অনেক। চেষ্টা করে দেখ, আবার নিশ্চয়ই কোনো ভালো কাজ পেয়ে যাবি। বন্ধু, ভালো থাক, আসি।